ফুল ফুটুক আর নাই ফুটুক, এখন কিন্তু বসন্তকাল। কিন্তু দেখুন কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। ফুলগুলো হচ্ছে মোরগ ফুল, গাঁদা ফুল, ওইদিকে আছে সিলভিয়া ফুল। সাধারণভাবে এই ফুলগুলো ফুটে স্মরণ করে দেয় এখন কিন্তু বসন্তকাল।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আরও একটি সুন্দর ফুলের পরিচয় করে দিই।
এই ফুলটির নাম হচ্ছে হলিহক ফুল।
মালবেসি গোত্রের এলিসা রোসেসা, এটি ইংলিশ নেম এবং এটি মেলো ফ্লাওয়ার হিসেবে পরিচিত। এটি লাল রঙের এবং আরেকটি আছে গোলাপি রঙের। এই ফুলগুলো কিন্তু অসাধারণভাবে ফুটে আছে, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি বরাবরের মতো বিভিন্ন ফুল আপনাদেরকে পরিচয় করে দিই। এখন যে ফুলটি পরিচয় করে দেব এটি হচ্ছে সিলভিয়া ফুল। এটি শোলাকিয়া হর্টিকালচার সেন্টার। দেখেন কত সুন্দরভাবে চমৎকারভাবে সাজিয়ে দিয়েছে এই সিলভিয়া ফুল। এটি শীতকালেই ফুটে। এই ফুলটির বৈশিষ্ট্য হচ্ছে এটি লম্বাটে হয়ে একটি অসাধারণ ডিজাইন এই ফুলের মধ্যে থাকে। সেজন্য আপনারাও বাড়ির পাশে, রাস্তার দুই পাশে অথবা গেটের দুই পাশে সুন্দরভাবে এই ফুলটি সাজিয়ে নয়নাভিরাম সুন্দর দৃশ্য তৈরি করে নিতে পারেন। তাহলে আপনাদের সময়টাও ভালো কাটবে, আপনার মনটাও খুব ভালো প্রফুল্ল হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আরও একটি চমৎকার ফুল পরিচয় করে দেই। এটির নাম হচ্ছে কসমস, কসমস ফুল। এটা দেখেন সাদা কালার, কত সুন্দর একটি কালার। এটা দুইটি কালার এখানে দেখেন, আরেকটি কালার আছে গোলাপি রঙের, এটাও খুবই একটি চমৎকার কালার। পাতা অনেকটা সস পাতার মতো। আর ফুলগুলো দেখেন দুইটি কালার দিয়ে কত সুন্দর, একটি হচ্ছে সাদা আর একটা হচ্ছে গোলাপি। সুতরাং আপনারাও এই ফুলগুলো যদি বাড়িতে লাগিয়ে রাখেন, একটি সুন্দর দৃশ্যের অবতারণা হবে। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে অসাধারণ দেখেন কাটা মুকুটের ফুল। এই ফুলগুলোর নাম হচ্ছে কাটা মুকুট। সুন্দর একটি ভিউ এনে দিয়েছে এবং খুব সুন্দরভাবে ফুটে আছে লাল টুকটুকে ফুল, কাটা মুকুট। কাটা মুকুট নাম হওয়ার কারণ হচ্ছে এই ফুলগুলোর এই ভিতরে অনেক কাটা থাকে। ফুলগুলো কত সুন্দর এবং এই যে ভিতরে প্রচুর কাটা থাকে, এই যে কাটা, এই জন্য এই ফুলগুলোর নাম হয়েছে কাটা মুকুট। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এখন আছি
জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি, নাটা, গাজীপুর। এটি গাজীপুরে অবস্থিত।
একটি কালার রয়েছে। এটি শীতকালে সাধারণত এই ফুলটি ফুল ফুটে এবং খুব সৌন্দর্যবর্ধক। আপনার বাড়ির পাশে সুন্দর জায়গায় প্রবেশ পথের বা আপনার বাড়ির প্রবেশের রাস্তার যে দুই পাশে যদি এই ফুলগুলো দিয়ে সুন্দরভাবে এই ফুলগুলো চাষ করেন, তাহলে এই ফুলগুলো ফুটে একটি অসাধারণ একটি ভিউ নিয়ে আসবে আপনার বাড়ি।
এই ফুলটি মুরগ ফুল নামে পরিচিত, যা ইংরেজিতে কক্সকম। এর তিনটি কালার রয়েছে, একটি হলুদ এবং একটি টকটকে লাল ও একটি কমলা রঙের। এই তিনটি কালারের সমন্বয়ে খুবই সুন্দর লাগে।